আসসালামু আলাইকুম, আমার নাম মুসাম্মদ কানিজ ফাতেমা কেয়া, আমি নবম শ্রেণীতে পড়ি। আজকে যে আমি প্র্যাকটিক্যালটি দেখাবো সেটা হলো যে অক্সিজেন কিভাবে আগুন জ্বালাতে সহায়তা করে। তো এর জন্য আমার প্রয়োজন একটি মোম, মেসকাঠি আর একটি বিকার। প্রথমে আমি মোমটি রাখবো। তা আমরা দেখতে পাচ্ছি যে আমি মোমটা জ্বালা দিছি, আমাদের মানে চারপাশে অক্সিজেন থাকার কারণে মোমটি জ্বলতেছে। এরপর আমি বিকারের সাহায্যে বন্ধ করে দেব। তো দেখতে পাচ্ছি মোমটি জ্বলতেছে, কারণ এর ভিতরে এখনো অক্সিজেন আছে। তো আমরা দেখলাম এর ভিতর অক্সিজেন শেষ হওয়ার কারণে মোমটি বন্ধ হয়ে গেল, কিন্তু এই তো আমরা দেখতে পাচ্ছি নিচ থেকে কিছুটা পানি উপরে উঠেছে। তো সবাইকে ধন্যবাদ।